শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্ট। বঙ্গ বিজেপি নেতারা বলছেন যে হিন্দু হিন্দু এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই। আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নন্দীগ্রামে গিয়ে সবাইকে বাড়িতে বাড়িতে হিন্দুত্বের যে ঝান্ডা পতাকা, সেই পতাকা বাঁধতে বলছেন। এই যে হিন্দুদের পাশে দাঁড়াচ্ছেন, হিন্দুদের কথা বলছেন, খুব ভালো জিনিস। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে তৃণমূল কংগ্রেসের যে মুসলিম ভোটে যারা জিতে এসছে, 42-43 জন বিধানসভার সদস্য এবং 10 থেকে 12 জন রাজ্যসভা লোকসভার সদস্য রয়েছে। মুসলমানরা যখন বিপদে পড়ছেন তাদের পাশে কিন্তু এই মুসলমান নেতা বা মুসলমান ভোটে জেতা আসা নেতারা কিন্তু দাঁড়াচ্ছেন না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যের একটি জায়গা রয়েছে বারুইপুর, সেই জায়গায় বারবার হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটছে। পরশুদিনও ঘটলো, একজন খাসি বিক্রেতাকে বেশ কয়েকজন উগ্রপন্থী হিন্দুত্ববাদীরা তুলে নিয়ে গিয়ে তাকে মারধর করা হলো। এমন মারছিল যে তাদেরকে মেরে ফেলে দেওয়ার তাদের চিন্তা ভাবনা ছিল। ইতিমধ্যেই প্রশাসন এবং বেশ কিছু মানুষ জড়ো হয়ে যায়, তারা প্রাণে রক্ষা পেয়ে যায়। এই প্রসঙ্গে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট শমীক বাগচি মহাশয়।
দেখুন, বারুইপুরের এই যে ঘটনাগুলো হচ্ছে, এইগুলো কিন্তু একটা চক্রান্ত করে করানো হচ্ছে, যেটা আমার ধারণা। কিসের চক্রান্ত? এখানে কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে পুলিশকে শাসক দল চাইছে নিষ্ক্রিয় রাখতে, আর পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে বিজেপি বলুন বা সিপিএম, সিপিএম সেরকম অ্যাক্টিভ না, বিজেপি, এরা চাইছে পুলিশের বিরুদ্ধে উস্কানিমূলক ব্যবস্থা নিয়ে ঘটনাটাকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে। আপনি যে কথাটা বলছেন বারুইপুরে হচ্ছে, শুধু বারুইপুরে নয়, বারুইপুর, ক্যানিং, সাউথ 24 পরগনা পুরো জেলাটা জুড়েই বিভিন্ন জায়গায় এই ঘটনাটা হচ্ছে। এবং এই ঘটনাটা কোনো নতুন ঘটনা নয়। কারণ কি, আমরা দেখতে পেয়েছি যে এর আগেও এইরকম একটা ঘটনাকে কেন্দ্র করে কুলপিতে গণ্ডগোল হয়েছিল, তারপরে ডায়মন্ড হারবারে হয়েছিল, এখন বর্তমানে বারুইপুরে হচ্ছে। আমি ঠিক 2 সপ্তাহ আগের কথা বলছি, আপনি যে কাল পরশুর ঘটনা বলছেন, 2 সপ্তাহ আগে একটা হনুমান মন্দির করা নিয়ে গ্রামের লোকেদের মধ্যে কিছুই সেরকম গণ্ডগোল হয়নি, পুলিশ কাউকে ধরে নিয়ে চলে এলো চারজনকে, তারা এসে বললো যে আমাদের ওপর চাপ আছে, এই আছে, এই আছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ব্যাপার। আমরা বললাম কেন ধরে নিয়ে এলেন? যখন জানতে চাওয়া হচ্ছে পুলিশ থানা ছেড়ে বেরিয়ে যাচ্ছে, বারুইপুর থানার ওসি। এসপিকে বলা হলো, তারপরে এসপি ফোন করে কিছু বললো, বলার পরে তাদের নামে দেখলাম গিয়ে এফআইআর হয়ে গেছে। যাই হোক, পরবর্তীকালে তারা এখনো পর্যন্ত জামিনে ছাড়া পেয়েছে, প্রায় 10 দিন জেল কেটেছে। যাই হোক, এখন বক্তব্য হচ্ছে যে কারা এগুলো করাচ্ছে, যারা করাচ্ছে তারা কিন্তু মাস্টার মাইন্ড। আমি এটা বলতে চাইছি, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি করে ঘটনাটা যে ঘটানো হচ্ছে, যে মানুষগুলো এর মধ্যে পুলিশ কেস খেয়ে যাচ্ছে তাদের ওপরে কিন্তু কেসটা থেকে গেল, তাদের এই কেসের মধ্যে থাকতে হবে, এই কেসের জের তাদের উপর থাকবে, এই কেসের জন্য তারা অ্যারেস্টও হবে, এই কেসে তাদেরকে বেল দিতে হবে, তাদেরকে কোর্টে আসতে হবে খালাস হওয়ার জন্য, তাদের উপর একটা প্রসেস চলবে। কিন্তু যে মাস্টার মাইন্ড এগুলো করাচ্ছে তারা কিন্তু সবসময় পর্দার আড়ালে থেকে যাচ্ছে। এখানে সে তৃণমূলের নেতাই হোক বা বিজেপির নেতা হোক বা আইএসএফ যে অভিযোগ করছে তাদের কেউ হোক, আমি কাউকে এই কারণেই সমর্থন করছি না, তার কারণ হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক দলের সমর্থক নই।
কিন্তু এই রকম ঘটনা, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আপনারা জানেন যে মালদায় যে ঘটনা ঘটেছিল, তারপরে হাইকোর্টে বিকেলবেলা মামলা হয়েছিল, ছুটির দিন ছিল, তারপরে হাইকোর্টে বিকেলবেলা মামলা হয়েছিল এবং হাইকোর্ট বলেছিল স্পষ্টভাবে রাজ্যের এজিকে যে সমস্ত রাজ্যে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হয় এবং সেইটা দেখার দায়িত্ব কিন্তু সরকারের। তাহলে স্পষ্টই বলা যেতে পারে যে কোর্টের কোনো কথা এখন শুনছে না, শাসক দল হয়তো শুনছে না, বা পুলিশ শুনছে না, অথবা যারা এগুলো করাচ্ছে তারা শুনছে না। অ্যাকচুয়ালি সাধারণ মানুষের যেখানেই সংঘবদ্ধতার অভাব, সাধারণ মানুষের যেখানেই শিক্ষার অভাব। আচ্ছা, আপনি একটা কথা বলুন, বারুইপুরে এই গণ্ডগোল, এখান থেকে বারুইপুর ধরে নিন 30 কিলোমিটার রাস্তা। আজকে কলকাতা হাইকোর্টে এখানে অনেক বিচারক রয়েছেন মুসলিম, এখানে অনেক উকিল বাবু রয়েছেন মুসলিম, আমরা তারা বন্ধু বান্ধব, আমরা একসাথে বসি, খাওয়া দাওয়া করি, কাজকর্ম করি। আপনাদের মধ্যেও অনেকে হিন্দু, অনেকে মুসলিম রয়েছেন, সাংবাদিক ভাই বোন। কোথায় এখানে তো কোনো গণ্ডগোল হচ্ছে না। কারণ একটা স্তরের থেকে নিচে নেমে গেলেই মানুষের শিক্ষা বা মানুষের সমঝোতাটা একটা স্তর থেকে নিচে নেমে গেলেই সেখানে যে কোনো রাজনৈতিক দলের মানুষের মাথার মধ্যে ব্রেন ওয়াশ করার পদ্ধতিটা শুরু হয়ে যায়। সে তৃণমূল বলুন, সে বিজেপি বলুন বা অন্য যে কোনো দল বলুন, কারণ তারা জানে যে এই ভোটারগুলো আমার হাত থেকে যদি বেরিয়ে যায়, আমার দলটা এই জায়গায় বা এই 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 জোনে অনেক উইক হয়ে যাবে। সুতরাং এদেরকে ভুল বোঝাও, এদের অশিক্ষাটাকে কাজে লাগাও, এদের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ তৈরি করো এবং এদেরকে নিজের প্রয়োজনে কাজে লাগাও। আমি এইটাই বলবো যে আমাদের দেশের এই নোংরা রাজনীতি, দেশের থেকেও বর্তমানে আমাদের রাজ্যের এই নোংরা রাজনীতির জন্য কিন্তু মানুষ অ্যাকিউজ হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ মিলেমিশে বাঁচতে চায়, কখনোই সাধারণ মানুষ কিন্তু চায় না। বিজেপির কিছু নেতা হুঙ্কার দিচ্ছে মুসলিমদের সম্পর্কে, তৃণমূল অনেক কিছু বলছে, আইএসএফ বলছে, কেন বলবে? সাধারণ মানুষ একটা লেবার অফ মানে একটা সেকশন অফ পিপলকে উদ্বুদ্ধ না করে সাধারণ মানুষকে উস্কানি দেওয়া হচ্ছে। এই ধরনের রাজনীতি যদি চলতে থাকে তাহলে ভবিষ্যৎ কিন্তু সাধারণ মানুষের জন্য আরও খারাপ। বারুইপুরের ঘটনা সবাইকে সর্বতোভাবে চেষ্টা করে বন্ধ করতে হবে। আমি কখনোই সাম্প্রদায়িকতার বার্তা আমি দেব না। আমি বলবো হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই সবাই একসাথে থাকবে, যে যার ধর্ম তারা করবে এবং যে যাকে খুশি ভোট দেবে, সেখানে উস্কানোর কোনো বিষয় নেই। কিন্তু উস্কানি ছাড়া পশ্চিমবঙ্গে ভোট হয় না। ভোট যেহেতু সামনে চলে আসছে, এটা মানুষকে বুঝতে হবে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, যাদের উদ্দেশ্যে আপনি বলেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে ভোটের জন্য আজকে আপনাদের দিকে আঙুল তোলা হচ্ছে। যখন আপনাদের মধ্যেই কেউ আপনারা ফেসে যাবেন, আপনারা মুসলিম হন, আপনারা হিন্দু হন, আপনারা যেই হন, সেই ফেসে যাওয়ার পর আপনারা কিন্তু যার কথাই করলেন তাকে কিন্তু আর বেশি দিন পাশে পাবেন না। আপনার ছেলেকেই ধরে নিয়ে যাবে পুলিশ, আপনাকে হ্যারাস করবে পুলিশ, কেস আপনার ওপরে লাগবে, আপনাকেই জেল কাটতে হবে। সুতরাং এই ধরনের ফাঁদে পা দেবেন না, নিজের বুদ্ধি নিয়ে চলুন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন।
এবং শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দু হিন্দু এখন, আমরা হিন্দুদের ভোটে জিতেছি, আমরা হিন্দুদের হিতেই থাকবো, বিজেপির নেতৃত্ব বলছে। তারা কিন্তু সেই কাজে তারা একদম সিদ্ধহস্ত, তারা সেটা করছেন। কিন্তু যারা মুসলমানের ভোটে জিতেছে, যে তৃণমূলের এমএলএ এমপিরা 40, 42 জন, 43 জন এমএলএ, 5 থেকে 10 জন রাজ্যসভা লোকসভার সদস্য, তারা এই মুসলমানরা যখন বিপদে পড়ে যাচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে না।
ভালো, কিন্তু তারপরেও ধর্মান্ধ মুসলিমরা চোখ বন্ধ করে তৃণমূলকে ভোট দিচ্ছে কেন, বা দেওয়ার কথা চিন্তা করেছে কেন এতদিন? এই ঘটনা তো আজকের নয়, এটা আমি বলবো তাদের দোষ বা তাদের নেতাদের এতটাই করিতকর্মা যে তারা পাশে না দাঁড়িয়েও ঠিক ভোটের সময় মানুষকে উস্কে দিয়ে ভোটটা নিয়ে নিচ্ছে। এইসব জায়গা দিয়ে যদি মনে হয়, তাহলে মনে হয় যে তাহলে এবার আইএসএফ এর হাত শক্ত করা উচিত, কারণ মূলত সেটা মুসলিম দল। যদিও নওশাদ সিদ্দিকীকে দেখে আমার কখনোই মনে হয় না তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে, কারণ তার কথাবার্তায় আমি সেটা কখনো পাইনি। এবং এখানে যত মানুষ গেছিলেন আপনারাও ভালো করে জানেন যে সেখানে অনেক হিন্দু মানুষও গেছিলেন তার এই সভায়। আর না হলে হুমায়ুন কবির যা চাইছে, এই ঘটনা হওয়া উচিত তো পশ্চিমবঙ্গে। এবার তাহলে তৃণমূলকে মুসলিম বিধায়করা তাহলে ভোট দেবেন কেন, এটা তাহলে চিন্তা ভাবনা করুক, সাধারণ মানুষ চিন্তা করুক, তারা বোঝাক বিধায়ককে যে তোমার সঙ্গে আমরা নেই, তুমি তৃণমূলে থাকলে আমরা নেই, বিজেপি যদি আলাদা হয়ে যায় তাহলে তুমি আমাদের পাশে যদি না দাঁড়াও তাহলে তোমার দলের পেছনে আমরা সাপোর্ট দেবো না, আমরা অন্য দলে যাব বা অন্য দলকে সাপোর্ট দেবো, কিন্তু সেইটা বলার মতন ক্ষমতাও তাদের নেই। আসল ঘটনাটা হচ্ছে কি জানেন? আসল ঘটনাটা হচ্ছে ওই তৃণমূল বিজেপির গন্ডগোলে কিছু লোক ফায়দা লুটছে, ঠিক আছে, আর সাধারণ মানুষ তার মধ্যে বলি হচ্ছে, এছাড়া আর কিচ্ছু নয়।
এই যে প্রশাসন কি ব্যর্থ বারবার বারুইপুর সার্কেলে?
একদম একদম 200%, 100% বলি আমরা, আমি বলছি 200%। এই প্রশাসন ব্যর্থ, তার কারণ হচ্ছে যে, তার প্রধান কারণটাই হচ্ছে যে এই প্রশাসন সম্পূর্ণ চলে অঙ্গুলি হেলনে, এই প্রশাসন সম্পূর্ণ চলে হচ্ছে মানে হচ্ছে সাধারণ মানুষের কথা প্রশাসন ভাবে না। যদি সাধারণ মানুষের কথা ভাবতো তাহলে কোনো গন্ডগোল হলে, কোনো অন্যায় হলে পুলিশ যারা অন্যায়কারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, কিন্তু এখানে ঠিক হয় ঘটনাটা উল্টো। আপনি যে কথাটা বলছেন আমি সেই কথাটা বলছি এইভাবেই যে প্রশাসন কেন ব্যর্থ? যদি কোথাও দেখা যায় মুসলিম বা হিন্দুদের মধ্যে গন্ডগোল হচ্ছে, প্রশাসনের উচিত যারা গন্ডগোল করছে মুসলিম হোক হিন্দু হোক, তারা তাদের মাথা কে আছে সব কটাকে ধরে এনে কারোদে ঢোকান। আমি বলবো প্রশাসনের এইটাই কাজ, পরে বিচার হবে, পুলিশ ইনভেস্টিগেশন করে দেখুক না। পুলিশ কিছু নেতার কথা শুনে কিছু লোককে ঢোকালো, তারা হয়তো জাতে মুসলিম, পুলিশকে আবার অন্য জায়গার কিছু নেতার কথা শুনে কিছু হিন্দুকে ঢোকালো, তারা এই যে জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো উস্কানিতে আরো বেশি করে সাহায্য করছে। না, সেটা হয়েছে, বিজেপির কিছু গোঁড়ামি হিন্দুত্ব রয়েছে কিছু কিছু জায়গায়। ওই আপনারা সেটাও দেখেছেন, ওই যে মিটিংয়ে গিয়ে ওই চিকেন লালিপপ নাকি বিক্রি করতে গেছিলো, প্যাটিস বলে চিকেন প্যাটিস বিক্রি করতে গেছিলো, সেখানে মারধর খেয়েছে। অ্যাকচুয়ালি ওরা মানে পবিত্রতাটাকে মানে খুব, সেই জায়গাটা হচ্ছে। কিন্তু এটা যদি কোথাও হয়ে থাকে অত্যন্ত দুঃখজনক। আমি বলবো সেই ব্যক্তিকে যার সঙ্গে এটা হয়েছে, সে যে নেতা করেছে তার বিরুদ্ধে এফআইআর করুক, কারণ তিনি একজন দেশের সাধারণ নাগরিক এবং তিনি কোনো অন্যায় করেননি। যে বলছে এটা অন্যায় তাকে আইনটা শিখিয়ে দেওয়া দরকার রয়েছে। আমি সেই ব্যক্তিকে আপনার মাধ্যমে বলবো আপনি এফআইআর করুন।